গত সপ্তাহের লতির কালার এবং ঢকের থেকে আজকের লতিগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, কালারও সুন্দর আছে। গত দিনের লতির থেকে আজকের লতিগুলো একটু বড় বড় আছে এবং এই লতিগুলার বাজারও ভালো পাওয়া যায় দামটা। এই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আজকের লতিগুলা আপনারা দেখতে পাচ্ছেন। 33% থেকে 5.5 মণ। এই যে দেখতে পাচ্ছেন, যেহেতু গাছের বয়স আজকের প্রায় 3 মাস 21 দিনের মতন। এই যে দেখতে পাচ্ছেন লতিগুলা। গত সপ্তাহে লতি উত্তোলন করেছিলাম, তার থেকে আজকের লতিগুলা অনেকটা ভালো। বাজার আজকেরাও 45 টাকা করে যাচ্ছে, আর এর থেকে আরও ভালো যেটা সেটা 50 টাকা করে যাচ্ছে। আজকের তারিখটাও আপনাদের বলে দিই, 26/4/2024 শুক্রবার। এই যে দেখতে পাচ্ছেন লতির প্রোডাকশনগুলো খুবই সুন্দর।